হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি নীরব। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে Redmi A3-র কি করে আই কমফোর্ট অথবা এক্সট্রা ডিম সেটিংসটিকে অন করবে। সো সেই কাজটি করতে গেলে কিন্তু তোমাকে তোমার ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। সো আমি এখন সেই সেটিংসটিতে প্রবেশ করে সেই সেটিংসটি ওপেন করে এবং শাটার কিংবা যেখান থেকে ডাটা অন করতে হয় কিংবা ওই জায়গায় কি করে সেই সেটিংসের সুইচটিকে নিবে, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। সো বেসিক্যালি ফোন কোম্পানিগুলো কিন্তু এইসব অ্যাডভান্স সেটিংসগুলোকে অফ করে রাখে, তার কারণ সাধারণ মানুষ ভাই যারা নাকি অ্যাডভান্স সেটিংস সম্পর্কে বোঝে না, তারা যদি হুট করেই এই সেটিংসগুলোতে প্রবেশ করে না বুঝে যদি কিছু একটা করে ফেলে, তাহলে কিন্তু অনেক বড় প্রবলেমে তারা পড়তে পারে। সো যারাই নাকি এই সম্পর্কে বুঝে ইউজ করতে পারবে, তারাই কিন্তু শুধুমাত্র এই সেটিংসগুলোকে ওপেন করতে পারবে। আর সেই কারণে এই সেটিংসগুলোকে হাইড করে রাখা হয়, যাতে সাধারণ ইউজারদের কোনো প্রকার সমস্যা না হয়।
তো এই সেটিংসটি অন করতে গেলে তোমাকে কিন্তু প্রথমে তোমার ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর তোমরা নিচের দিকে একটু স্ক্রল করলে অ্যাক্সেসিবিলিটি নামে একটি সেটিংস দেখতে পাবে। এই সেটিংসটির ভিতরে কিন্তু তোমাকে প্রবেশ করতে হবে। সো এরপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এক্সট্রা ডিম, এই অপশনটি কিন্তু অফ করানো আছে, ঠিক আছে, অফ করা আছে। সো এখন কিন্তু এটিকে আমরা অন করব। সো তার জন্য তোমাকে কিন্তু এই সেটিংসের ভিতরে প্রবেশ করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছ extra dim, make your screen dimmer so it's more comfortable to read. এই সেটিংসটি অন করলে তুমি কমফোর্টেবলভাবে ফোনটি চালাতে পারবে, কাছে নিয়ে কিংবা একটু দূরে থেকে। এই ফোনের ডিসপ্লের আলোটা কিন্তু তোমার চোখে লাগবে না। যেমন বিশেষ করে রাতে যখন আমরা ফোন চালিয়ে থাকি, ব্রাইটনেস একটু বেশি দিলেও কিন্তু সেটি কিন্তু আলোটা সরাসরি চোখে লাগে। সো এই অপশনটি অন করলে কিন্তু সেই আলোটা আর তোমার চোখে লাগবে না, কিন্তু সেই ইউভি রশ্মিটা কিন্তু তোমার চোখে কোনো ক্ষতি করতে পারবে না। তো এটি কিভাবে অন করবে, এখানে এই যে দেখতে পাচ্ছ যে উপরে মেক স্ক্রিন এক্সট্রা ডিম সুইচটি চাপ দিলে কিন্তু এটি অন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ ব্রাইটনেস কিন্তু আমার আগের থেকে একটু কমেছে। সো এটির এই যে ইনসিটি অপশনে এসে তুমি এটিকে কিন্তু মডিফাই করতে পারবে, কমাতেও পারবে এবং বাড়াতেও পারবে ব্রাইটনেসকে। কিন্তু আমার চোখে আমি অনেকটা আরাম অনুভব করতেছি। সো মূলত এই এক্সট্রা ডিম এর কাজ কিন্তু এইটি। এখন তুমি এটিকে কিভাবে তোমার যেখানে ডাটা কিংবা এই জায়গায় আনতে পারো, ঠিক আছে, সো সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যেখানে দেখতে পাচ্ছ যে পেন্সিলের মতো একটি অপশন, এটিকে চাপ দিবে।
তো চাপ দেওয়ার পরে এই যে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবে যে এক্সট্রা ডিম আর অন্য সব কিন্তু মাইক্রো অ্যাক্সেস, ক্যামেরা অ্যাক্সেস এগুলো কিন্তু এখানে আছে, লোকেশন হাইড করা আছে, ঠিক আছে। এগুলোকে রিসেট করতে হবে। তো একটু চাপ দিয়ে ধরবে, চাপ দিয়ে ধরার পরে এই যে উপরের দিকে টেনে নিয়ে আসবে আর এই যে এখানে এনে ছেড়ে দিবে। সো দেওয়ার পরে সিম্পলি বের হয়ে যাবে। সো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক্সট্রা ডিম অপশনটি চলে এসেছে আর এটি কিন্তু অন আছে, সেখান থেকে তুমি ইচ্ছা করলে অফও করতে পারো। সো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার সেটের ব্রাইটনেসটা অনেক বেড়ে গেছে।
এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। I hope আমার এই ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবে এবং আমার এই চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে আমরা নতুন কোনো টিউটোরিয়াল ভিডিও আপলোড করলেই তুমি সবার আগে সেটি দেখতে পাও। আমি নীরব আজকে বিদায় নিচ্ছি তোমাদের সামনে থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।